Hello everyone, welcome back to my channel. আজ স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। আজ ছোট ভাই বোনেরাই আয়োজন করেছে। পতাকা উত্তোলনের ভিডিওটা নেওয়া হয়নি, পতাকা উত্তোলন হয়ে গেছিলো, তো তারপরে কি কি হয়েছে সেটাই দেখতে থাকো।
তারা মাঠের পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
তারা
এটা থাকি তবু কথা কয় না কেন?
এইখানে গেল এইখানে গেল, কোথায় তখন ডাঙা মাথার উপর সূর্য যেন বাবরে আগুন রং, এই তবে মেঘ ওই তবে যেন নিত্য জলের ধারা, তার মধ্যেই হঠাৎ কখন পড়লো প্রাণের সাড়া।
জোরে বল।
এই যদি মেঘ ওই তবে যেন নিত্য জলের ধারা, তার মধ্যেই হঠাৎ কখন পড়লো প্রাণের সাড়া। সবুজ সবুজ শ্যামলা প্রথম জন্ম নিল জলে, তারপরে এই গাছ হলো সব রূপকথাকে বলে। পড়তে পড়তে গাছের কথা গর্ব হবে কারণ, কেউ বলবে একশোটা না গাছ বসাবো আরম্ভ।
ছেলে কুসুম কুমারী দাস। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার প্রাণ। বিপদ আসলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরেতে রক্ত মাংস পান। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সে ছেলে কে চাই বলো কথায় কথায়, আসে যার চোখে যায় মাথা গুলে যায়। সাদা পানে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষ্ণের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। হাত পানে খাটো সবে শক্তি করো দান, সবাই মানুষ হলে দেশের কল্যাণ।
ঘর থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে থাকি আর পাঠশালা যাই। হিংসা ও মারামারি।
কবু নাই করি, পিতামাতা গুরুজনে সদা মরা লড়ি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে।
মন্দির চাপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির চাপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা ফিরবে রাত সুপ্রভাতে, যত তরুণ তরুণ গেছে অস্ত্রাচলে।
বাজনা।
মুক্তির মন্দির চাপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গ তারা এখনো জানে, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ স্বদেশ মহাদিন, সেই মৃত্যু শহীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলির বুকে জাগালো ভাষা। আজ রক্ত কমলে ভাতা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই বাণী। মুক্তির মন্দির চাপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
অল্প একজনকে বার করতে না দিলেই তো। এই চলো চলো, এই ছোলা চলে, এই আপু ওদিকে আয়। এই ছোলা পড়ে গেছে। আর দুটো ছোলা দিয়ে দে। আরে দিয়ে তো। এই কি কি দিচ্ছিস দেখা, দাঁড়া ধরো। হয়ে গেছে।